Hi, welcome back to my new mini vlog. আমাদের একটা প্ল্যানিং ছিল অনেক দিন থেকে, তিন মূর্তি ট্যান্টারান ট্যান্টারান।
আমরা সিস্টার টিম টোটাল চলে এসেছি নিকিতার বাড়িতে পিকনিক করতে। দেখা যাক এখন কি হতে পারে, কি হতে চলেছে।
সবাই রেডি রয়েছে। Thank you so much. চলে এসো। আমাদের আরেকজন চলে এসেছে। এ না, ওর বাড়িতে সত্যি পুজো, কিন্তু ও বলেছিল shooting না থাকলেও ও আসবে।
আমি টাইম করে আসবো, আমি কিন্তু এসেছি, আমি ওখানে যাইনি।
শুরু হবে পার্টি। তোমরা কেউ চা খাবে?
একদম নিকিতাকে খাটাতে চাই না, আমি লাল চা খেয়ে
যাও গিয়ে বানাও। নিকিতা কোনোদিন খাটবে না। যাও বানাও। শোনো, অতিথিরা বাড়িতে যখন আসে একটা পার্সোনাল রুল আছে, আমি বলি প্লিজ চাটা বানাও। মাংস করে রেখেছি ভোরবেলা উঠে মেখে, মানে ম্যারিনেট করে রেখেছি মাংস ভোরবেলা না, 12টা নাগাদ।
ভোরবেলায় ম্যারিনেট করেছিস?
মা বারোটা।
ও, 12টা বাজলেই তো 12টা মানে তোর ভোরবেলা।
এখানে একজন আলু কাটতে শুরু করেছে, ওই দেখো ও কিভাবে আলু কাটতে হয় তাই তো জানে না। এই কি করছিস রে?
এটাতে ছুরিতে প্রবলেম আছে।
এই আচ্ছা,
এখানে হাফ কাটা হবে, ফুল কাটা ওখানে প্রফেশনাল কাটা হবে।
এইখানে একজন আবার কাটছে, মানে এইটা, এই যে আলুটা কাটা হচ্ছে এইটা প্রপার, এইটাই রান্নাতে ইউজ হবে।
এইটা হচ্ছে পুরনো স্টাইলে আলু কাটা, ঠিক আছে? ওসব ড্রামাবাজি আমার দ্বারা হবে না।
ও যেটা কাটছে সেটা শুধু আপনাদেরকে দেখানোর জন্য কাটছে, লোক দেখানো।
এখানে এই যে শেফ আছে, এই শেফ আমাকে বলেছে একটু যতটা কাটা পারবে কাটো, তারপর বাকিটা উনি ফ্রেশ কাটবে, তাই জন্য
ও
চলছে ব্রাউনি ব্রাউনি করে, এক হাঁড়ি না, এক বাটি, মানে এক গামলা, হ্যাঁ এর মধ্যে ঢালা হবে।
এক গামলা যেটা আছে সেটা পুরো ঢেলে দেবো।
আর এদিকে চাল ফুটছে।
তারপর তারপর চালের দায়িত্ব আমার নয়, because আমি ভাতটা করতে জানি না অনেস্টলি।
হ্যাঁ, কারণ চালের দায়িত্বটা আমি নিয়েছি।
ও হেল্প করছে এই সব কিছু হাতে নাতে এগিয়ে দেওয়ার জন্য, কারণ আমার পরে যদি কেউ এখানে দারুণ শেফ হয়ে থাকে সেটা হচ্ছে আমাদের shreemoye।
আর
পড়ে গেছে। ওকে, চলছে একটা একটা করে কাজ, মানে ভরে ভরে স্টেপ বাই স্টেপ আমাদের এগাচ্ছে, যতটা পারফেক্ট করা যায় আমরা করছি। এইবারে দিল পুরো গামলাটা উল্টা। Wow, great. এর মধ্যে একটুখানি আমরা গরম জল হালকা গুলিয়ে নেবো। এরপরে তারপর এবার এটাকে পুরো কষানো চলবে। আপাতত এটা ধিমি আছে, চলবে, মিডিয়াম আছে, চলবে। কথা বলতে গেলে ওই জায়গাটা আমার মাখাতে টাইম লেগে যাবে। চলো।
আইলা রে আইলা, মাস্তি কামাইলা, মাস্তি কামাইলা, ব্যান্ড চড়েগা, ব্যান্ড বাজা হ্যায়, ব্যান্ড বাজেগা।
কেউ নেই নিচে। এটা কষা হয়ে গেছে আপাতত, আরো 10 মিনিটস মতো এটা হবে, 10 to 15 minutes।
মাটন এখন প্রায় 50% রেডি, 50% মতো রেডি। তারপরে এটা আরেকটু কষানো হলে এটা প্রেসার কুকারে যাবে।
এটা একটু ঢাকা দেওয়া হবে।
কি সুন্দর আসছে, কেউ কিন্তু লোভ দেবেন না এখনো পর্যন্ত।
হ্যাঁ জাস্ট দেখো আপাতত এরকম এই জায়গায় রয়েছে। এটা এখনো আমাদের মিনিমাম 20 মিনিটস মতো আমাদের আরো এটা ইয়েস ইয়েস ইয়েস।
পাকাতে হবে, পাকাতে।
দেন আরো অনেক, হ্যাঁ আরো কিছু প্রসেস আছে সেগুলো আমরা অ্যাড করব।
দেন আর একটা কালার দেওয়া হবে, কালার আসবে।
চা খেতে খেতে আমি করছি। আর
কত সুন্দর ফ্রেশ আলু কেটেছি আমি, দেখ
হ্যাঁ তোমাকে তো বললাম তুমি তার বড় শেফ।
কত সুন্দর ফ্রেশ আলু কেটেছি এসে।
শুধু আমরা এখানে খাচ্ছি আর বাকিরা ওখানে এনজয় করছে, ওরা পার্টি ওরা করছে, আমরা করছি না।
এনজয় পার্টি ওরাই করছে, কিন্তু আমরা কিচেনে এসে পার্টি করছি। ইয়ো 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 ইয়ো।
এক্স্যাক্টলি, আমরা পুণ্যের কাজ করছি, আমরা খাওয়াচ্ছি।
আইলা রে আইলা, মাস্তি কামাইলা, মাস্তি কামাইলা।
গরমা গরম চাই।
এই সময় রাত বাজে হচ্ছে 11:10, সেখানে যাচ্ছে এখন চা,
চায় হলো বন্ধুগণ,
তুমি আমাকে তো
সাথে হচ্ছে মাংস রান্না।
সাথে হচ্ছে আমার মাংস রান্না।
আর আমরা
ওরা দুজনের জন্য চা বানিয়েছে, আর যে থার্ড পার্টি কেউ আছে বা কেউ চা খাবে জিজ্ঞেস করেনি বলে শেষে আবার কোল্ড ড্রিঙ্কস নিয়ে শুতে হয়েছে।
আছে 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 আছে।
মানে কতটা অভদ্র।
পলিটিক্স করা হচ্ছে বন্ধুগণ, পলিটিক্স। এগুলোকে বলা হয় মানুষকে কিভাবে নিচু দেখানো যায়। বলো কালার কেমন এসছে এন্ড গন্ধ কেমন হয়েছে? আচ্ছা মিনিমাম কতক্ষণ ধরে করছি আমি?
কতক্ষণ?
আধ ঘন্টা।
1 ঘন্টা হয়ে গেছে।
না এই গরম একটা লেয়ার বসবে যেটা আমি দিয়ে দিচ্ছি।
লেয়ার বসবে মানে কি বিরিয়ানি হবে নাকি?
না ওরকম ভাবেই ভাবি।
বাবা, পুরো একদম থালা ফলা সব
আলুটা আমি এই করিনি বল না, ফ্রাই করিনি, তো এইটা মশলাটা আলুর ভেতরে ঢুকবে,
হ্যাঁ
দমে দমে হবে ব্যাপারটা।
দমে দমে ব্যাপারটা হবে।
ফেলে দিস না মাংস তুলতে গিয়ে।
হ্যাঁ
দিয়ে দে।
সেটাই।
আর প্রথমে যেই দর্শকগণেরা ছিল এখানে হইহুল্লোড় করছিল, সবাই রান্না করবো, সবাই রান্না করবো, তারা কিন্তু
আমরা আমাদের বাড়ি থেকে যাবো কোথায়?
কেউ নেই।
কেউ নেই।
দেখি আর কারা তারা কি অবস্থায় রয়েছে শুধু দেখি।
তারা কি তাদেরকে দেখবে ওনা কারা কি করছে? দেখো তারা এখানে বসে পার্টি করছে, পার্টি।
এখন এটাকে নিয়ে যাওয়া হচ্ছে ওপরে। চলো ওপরে যাওয়া যাক। হ্যাঁ তুমি এসো, আমরা যাই।
কেন?
ওয়াও, কি সুন্দর সাজানো। এত জোরে চিৎকার করবো না, আমার বাড়ি থেকেই তাড়িয়ে দেবে, লোকের বাড়িতে এসেছি।
না না চিল ক্যাশ। ও মা লাইটটা বলো কিরকম?
চিল ক্যাশ।
আচ্ছা বাই দেবে। আমি দেখতে ভালোই হয়েছে বন্ধু, কিন্তু জানি না খেতে কেমন হবে, আশা করি ভালোই হবে।
আর কথা না বাড়িয়ে এবার খেতে বসে পড়লাম।
কেন কি হয়েছে?
খাওয়াটার টেস্টটা দারুণ ছিল।
Sea beach, let's see.
তারপরে আমরা চলে এসেছি সবাই মিলে পাটুলিতে।
আর এই যে মনা এখানে নিচ্ছে মুন বাত, মুন কোথাও নেই এখানে আকাশে। হ্যাঁ আকাশ বাত নিচ্ছে মনা।
পিকনিকে এতটাই মজা করেছি যে খাওয়ার টাইমে ভিডিও করার সুযোগই পাইনি, কারণ খেতে আমরা প্রচণ্ড ব্যস্ত ছিলাম। দিনটা খুব ভালো গেল। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।